আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের আজকের ক্লাসে। এই ক্লাসে আমরা আলোচনা করব স্ট্যাটিস্টিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো Graphical Representation। আমরা প্রথমে দেখব Graphical Representation কি বা এটা আমাদের কেন কাজে লাগে, আমরা এটা কেন শিখবো। তাহলে আমাদের ক্লাসে শুরু করি। আমরা আজকে কি কি টপিক আলোচনা করব আমাদের গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের আন্ডারে যেসব টপিক আছে সেগুলো হলো যে বার ডায়াগ্রাম। এরপর আমরা দেখব এখানে যে বার ডায়াগ্রামের পরে দেখবো আমরা এখানে line diagram, pie chart, scatter plot এবং এর যে মিস ইউজ গুলো আছে এইগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আমরা যদি প্রথমে বলি যে Graphical Representation কি, আমরা কোনো একটা কথা বা কোনো একটা বিষয়কে আমরা যত সহজে বলে বুঝাইতে পারবো তার চেয়ে সহজে আমরা যদি একটা ছবি দেখি বা একটা গ্রাফ দেখি তাহলে খুব সহজে আমরা এটা আরো সহজে বুঝতে পারি। তাহলে আমাদের ডেটার ক্যারেক্টারিস্টিক্স বা এর যে কিরকম হইতে পারে এর ভিজুয়ালাইজেশন দেখার জন্য আমরা Graphical Representation দেখি। তাহলে আমরা গ্রাফ বা Graphical Representation কখন ইউজ করব? আমরা যখন এর ভিজুয়ালাইজেশন দেখব তখন আমরা গ্রাফ ইউজ করব। তাহলে আমাদের প্রথম যদি আমরা দেখি যে প্রথমে আমরা বার ডায়াগ্রাম বা বার গ্রাফ, এখন আগে জানতে হবে আমরা বার গ্রাফ কখন ইউজ করব। এখন আমাদের যদি ভেরিয়েবল অফ ইন্টারেস্ট যদি ক্যাটাগরিক্যাল হয়, কি ভেরিয়েবল গুলো কিরকম হয়? ক্যাটাগরিক্যাল। আমাদের ক্যাটাগরিক্যাল ভেরিয়েবল কি এইটা কিন্তু আমরা আগেই দেখছি, যে আমরা আগের ভিডিওতে আমরা ভেরিয়েবল কত প্রকার কি কি এগুলো আমরা দেখে আসছি। যদি কেউ ওই ভিডিওটা দেখে না থাকেন তাহলে ওই ভিডিও আগে দেখে আসেন, তারপরে এই ভিডিও দেখা শুরু করেন। তাহলে আমাদের ভেরিয়েবল যদি ক্যাটাগরিক্যাল হয় তখনই কেবল আমরা বার গ্রাফ ইউজ করতে পারবো। এখন যদি আমরা দেখি যে আসলে এটা কিভাবে আঁকে বা এটা কিরকম, আমাদের যে দুটো এক্সিস থাকে, একটা এক্স এক্সিস আর একটা কি ওয়াই এক্সিস। এক্স এক্সিস কি এক্স এক্সিসকে আমরা বলি যে হরাইজন্টাল এক্সিস। আমাদের হরাইজন্টাল এক্সিসে কোনটা থাকবে? Categorical data. আমরা বার ডায়াগ্রাম আঁকার সময় আমাদের ক্যাটাগরিক্যাল ডাটাগুলোকে আমরা কোথায় রাখবো? এক্স এক্সিস বরাবর। আর আমাদের যে ভার্টিক্যাল এক্সিস বা ওয়াই এক্সিস বরাবর কি থাকবে? Quantitative data. তাহলে এক্স এক্সিসে কি থাকবে? আমাদের ক্যাটাগরিক্যাল ডাটা থাকবে কোথায়? আমাদের এক্স এক্সিসে। আর আমাদের যে কোয়ান্টিটেটিভ ডাটা এটা কোথায় থাকবে? আমাদের ওয়াই এক্সিসের। এখন হয়তো অনেকে এখন বলতে পারে আসলে কি বলতেছেন তা আমরা কিছু বুঝতেছি না। তাহলে আমাদের চিত্র দেখলে, আমাদের গ্রাফ দেখলে আমরা খুবই ক্লিয়ার হয়ে যাব। এই হলো আমাদের কি বার গ্রাফ বা সিম্পল বার গ্রাফ। সিম্পল কেন বলছি? এখানে প্রতিটার জন্য একটা করে বার ডায়াগ্রাম আছে বা একটা করে বার আছে। এখন আমরা বলছিলাম যে আমাদের এক্স এক্সিস বরাবর কি থাকবে? যে কোয়ালিটেটিভ ডাটা বা ক্যাটাগরিক্যাল ভেরিয়েবল থাকবে। এখানে team one, team two, team three, team four, এগুলো কি আমাদের এই সবগুলো আমাদের ক্যাটাগরিক্যাল ডাটা বা ক্যাটাগরিক্যাল ভেরিয়েবল। এবার আমরা কি বলছিলাম ওয়াই এক্সিস বরাবর কি থাকবে? আমাদের কোয়ান্টিটেটিভ ডাটা বা কোয়ান্টিটেটিভ ভেরিয়েবল। কারণ quantitative data, sorry quantitative variable না, কোয়ান্টিটেটিভ ডাটা বা নিউমেরিক্যাল ডাটা। তো এখানে কত? যে এখানে twenty four, thirty six, thirty eight, প্রত্যেকটা কি আমাদের নিউমেরিক্যাল ভ্যালু না? তাহলে আমাদের প্রত্যেকটা এখানে ক্যাটাগরি বা ক্যাটাগরিক্যাল ভেরিয়েবল রেসপেক্টে আমাদের একটা করে কি আছে আমাদের এখানে যে কোয়ান্টিটেটিভ ভ্যালু বা নিউমেরিক্যাল ভ্যালু। তাহলে বার গ্রাফ আমরা কখন ইউজ করবো? যে কোয়ালিটেটিভ ডাটা থাকে এবং কোয়ালিটেটিভ ডাটাকে আমরা কি করতে কাউন্ট করতে পারি বা লেন্থ করতে পারি। তাহলে এই যে কাউন্ট বা এর সংখ্যাগুলো আমাদের কোথায় থাকবে? ওয়াই এক্সিস বলে। আশা করি বুঝতে পারছি আমরা আমাদের বার গ্রাফ কি বা বার গ্রাফ আমরা কিভাবে আঁকি বা আমরা কখন এটা ইউজ করি, ঠিক আছে। এবার যদি আমরা বার গ্রাফের আরো একটু দেখি যে আমাদের আরেকটা টাইপ আছে কম্পোজিট বার গ্রাফ। এখন কম্পোজিট বার গ্রাফ কি? কম্পোজিট আমরা সিম্পল কি দেখছিলাম একটা করে বার থাকে, কম্পোজিট আমাদের কি থাকে দুইটা করে বার থাকতে পারে, তিনটা করে থাকতে পারে, চারটা করে, মানে একের অধিক যদি থাকে তখন আমরা এটা কি বলবো? তখন ওইটাকে আমরা বলবো যে কম্পোজিট বার ডায়াগ্রাম, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি দেখাচ্ছে যে আমাদের rainfall in London and Bristol, ঠিক আছে। লন্ডন এবং ব্রিস্টলের দুইটার যে আমাদের রেইনফলের যে তুলনা দেখতে চাই, কম্পারিজন দেখতে চাই, তখন আমরা এরকম দুইটা বার গ্রাফ বা বার ডায়াগ্রাম দিয়ে তুলনা করতে পারি। এখন আমরা একটু দেখি আসলে কি বোঝাইছে যে জানুয়ারি মাসে আমাদের এখানে দেখেন যে এই যে আমাদের ব্লু ব্লু কালার দিয়ে কোনটা বুঝাইছে, যে আমাদের ব্লু কালার দিয়ে আমাদের বুঝাইছে লন্ডনের বৃষ্টিপাত বা রেইনফল, এবং আমাদের হলুদ বা ইয়েলো দিয়ে কি বুঝাইছে আমাদের ব্রিস্টলের যে রেইনফল। তাহলে আমরা জানুয়ারি মাসে দেখতে পাচ্ছি যে আমাদের লন্ডনে প্রায় ফোর্টি ফাইভ এর মতো হইলেও এখানে ব্রিস্টলে কত ফোর্টি এইট সেন্টিমিটার রেইনফল হয়েছে। তোমার কি আমরা যদি তুলনা করতে চাই দুইটা ভেরিয়েবল বা দুইটা স্থানে বা দুইটা ডাটার আমরা পাশাপাশি তুলনা করতে চাই যে একই টাইম ফ্রেমে, তাহলে আমরা তখন কি ইউজ করব? তখন আমরা এখানে ইউজ করব আমাদের যে composite bar diagram. Okay, clear? আচ্ছা, এবার আমরা বার ডায়াগ্রাম আর একটা টাইপ দেখব, স্ট্যাকড বার ডায়াগ্রাম। এক্সট্রাক্ট কি যে একটার উপর একটা থাকবে, এক্সট্রাক্ট আকার থাকবে। তাহলে এটা আমরা কখন ইউজ করি? এইটা আমাদের যে একটা টাইম ফ্রেমে একাধিকে যদি তুলনা করতে চাই বা একাধিকে যে প্রপোর্শন দেখতে চাই, একাধিক ক্যাটাগরির বা একাধিক ভেরিয়েবল আমরা এখানে কি দেখতে চাই আমরা যেদের যে প্রপোর্শন। যেমন এইখানে কি দেওয়া আছে যে how I spend money on little luxury by day of week, মানে উইকের বিভিন্ন দিনে আমরা কোন কাজে বা কোন খাবারের পিছনে কত টাকা ব্যয় করি। এখানে আমাদের বলা আছে ice cream, soda, chocolate, coffee. এখন আমরা প্রতিদিন কোনটা খাওয়ার জন্য কত টাকা ব্যয় করি, যেমন এখানে দেখতে পাচ্ছি যে এখানে মানডেতে আমরা যে পাঁচ টাকা পাঁচ টাকা ব্যয় করতেছি কার জন্য, আমাদের যে কফির জন্য। আবার এখানে পাঁচ থেকে এখানে হয়তো বারো, হয়তো ষাট টাকার মতো বা ষাট ডলার, এটা আমরা কার পিছনে ব্যয় করতেছি, আমরা এখানে চকলেটের জন্য ব্যয় করছি। তাহলে এইরকম যে তুলনা আমরা দেখতে পাচ্ছি the proportion, আমরা দিনের কত ভাগ কার জন্য ব্যয় করতেছি, এই ধরনের যে অ্যানালাইসিস গুলা বা এই ধরনের রিপ্রেজেন্টেশন গুলো, এটা আমরা দেখবো স্ট্যাকড বার ডায়াগ্রামের মাধ্যমে। ওকে, ক্লিয়ার? তাহলে আমরা প্রথমে দেখলাম সিম্পল বার ডায়াগ্রাম, তারপর দেখলাম কম্পোজিট বার ডায়াগ্রাম, তারপর আমরা কি দেখলাম stacked bar diagram. Okay, clear? এগুলো আমাদের কোথায় লাগবে? আমাদের ডাটাগুলো যখন রিপ্রেজেন্টেশন করব বা ভিজুয়ালাইজ করব তখন আমরা ক্যাটাগরিক্যাল ডাটার ক্ষেত্রে আমরা এরকম বিভিন্ন ধরনের বার গ্রাফ ইউজ করতে পারবো। ওকে, ক্লিয়ার? এবার আমরা দেখব যে এই যে বার ডায়াগ্রাম আমরা এখানে কখন ইউজ করলে আমাদের জন্য ভালো আর কখন ইউজ করলে আমাদের জন্য কি খারাপ। ওকে, তাহলে যদি দেখতে চাই যে প্রথমে আছে এখানে গুড ফর, কখন আমাদের ভালো। আমরা প্রথমে বলে দিচ্ছি যে আমাদের ক্যাটাগরি মানে ভেরিয়েবলটা যদি কি হয় ক্যাটাগরিক্যাল ভেরিয়েবল হয়, তখন আমাদের জন্য বার ডায়াগ্রাম ইউজ করা ভালো, ঠিক আছে। এখন কথা আসে এটা কখন খারাপ হইতে পারে। এখন দেখেন যে আমরা বার ডায়াগ্রাম এখানে কি দেখছিলাম যে প্রতিটা যে আমাদের ডাটার বা প্রতিটা ক্যাটাগরির যে অবজারভেশন গুলা এটা কত যা থাকবে এটা কি আমাদের ওয়াই এক্সিস বা তত বেশি হবে। এখন এখানে বলা আছে যে আমাদের ভেরিয়েবল গুলো যে হাইলি হেটেরোজেনিয়াস হয়, এর মানে কি, ধরলাম আমাদের এই যে একটা একটা আছে এইরকম অনেক বড়, মানে ধরলাম এখানে আমাদের কোন একটা মান ধরলাম জানুয়ারি, জানুয়ারিতে এখানে আমাদের ইনকাম আছে অনেক বেশি, এখানে ফেব্রুয়ারিতে যদি এরকম অনেক ছোট হয়, এটা ফেব্রুয়ারিতে ধরলাম অনেক ছোট বা অনেক কম ইনকাম, তাহলে এরকম এটা বেশি অনেক বেশি হেটেরোজেনিয়াস, আবার হয়তো বা মার্চে অনেক বেশি হয়ে গেল। তখন এই ধরনের যদি হয় যে একটা বড় একটা ছোট, একটা কম একটা বেশি, একটা তুলনায় একটা পার্থক্য অনেক বেশি, এটা বলে হাইলি হেটেরোজেনিয়াস। যে হাইলি হেটেরোজেনিয়াস হয় তখন আমাদের কি আমাদের বার ডায়াগ্রাম খুব ভালো রেজাল্ট দিবে না, বা আমাদের যে আমাদের যে কোশ্চেন বা আমাদের যে ভিজুয়ালাইজেশনের মূল উদ্দেশ্য এটা কিন্তু সাধিত হবে না, মানে এখানে ভালো রেজাল্ট দিবে না। তাহলে আমরা কখন ইউজ করতে পারবো না, তখন আমাদের এইখানের যে ভেরিয়েবল অফ ইন্টারেস্ট যে হাইলি হেটেরোজেনিয়াস হয়, কি হাইলি হেটেরোজেনিয়াস হয়, ঠিক আছে। ওকে, এরপরে অন্য কোন ক্ষেত্রে যে অন্য কোন ক্ষেত্রে আমরা এটা ভালো ইউজ করতে পারবো, যদি আমাদের স্ট্যাক বা কম্পোজিট বার ডায়াগ্রাম আঁকি তখন ওইখানে দেখা যাবে কি যে কম্পোজিটের ক্ষেত্রে আমাদের গ্রুপগুলো যদি বেশি হয়, যেমন আগে দেখছিলাম যে আমাদের এখানে স্ট্যাকের ক্ষেত্রে যদি দেখি যে কয়টা এক দুই তিন চার, চারটা গ্রুপ আছে, এই চারটা যদি দশটা গ্রুপ থাকতো তাহলে কি খুবই হিজিবিজি লাগতো না, বা পনেরোটা গ্রুপ তাহলে আরো বেশি হিজিবিজি হয়ে যেত। তাহলে কি এরকম গ্রুপ সংখ্যা যদি বেশি হয় স্ট্যাক্টের ক্ষেত্রে, গ্রুপ সংখ্যা বেশি হলে আমাদের হিজিবিজি মনে হবে, তখন আমাদের কি বার ডায়াগ্রাম খুব ভালো রেজাল্ট দিবে না। আবার যারা একটু আগের দিকে যাই, এখানে কম্পোজিটের ক্ষেত্রে দুইটা গ্রুপ ছিল, এই দুইটা যদি দশটা গ্রুপ থাকতো তাহলে কি হতো, তাহলে কিন্তু আমাদের এখানে বার ডায়াগ্রাম মানে কম্পোজিট বার ডায়াগ্রাম ভালো রেজাল্ট দিত না। তাহলে আমাদের এই গ্রুপ সংখ্যা যখন বেশি হবে তখন স্ট্যাক্ট এবং কি কম্পোজিট বার ডায়াগ্রাম খুব ভালো রেজাল্ট দিবে না। তাহলে এই সমস্ত ক্ষেত্রে আমরা বার ডায়াগ্রাম ইউজ করলে ভালো রেজাল্ট পাবো না, ঠিক আছে। তাহলে এই ছিল আমাদের যে বার ডায়াগ্রাম নিয়ে মূল আলোচনা। এবার আমরা যাব পরবর্তী টপিক আমাদের, এটা হলো আমাদের যদি দেখি হলো কি লাইন ডায়াগ্রাম। এখন লাইন ডায়াগ্রাম কি, যে আমাদের যে ডাটা ভ্যালুগুলা বিভিন্ন পয়েন্ট আকার যদি থাকে এবং পয়েন্টগুলো যখন যোগ করার ফলে আমরা যে ডায়াগ্রামটা পাই এটাকে আমরা বলি কি লাইন ডায়াগ্রাম। তাহলে লাইন ডায়াগ্রামের চিত্র যদি আমরা একটু দেখি প্রথমে, যে এই যে অনেকগুলো পয়েন্ট, এই একটা পয়েন্ট, এই একটা ডাটা পয়েন্ট, এই একটা ডাটা পয়েন্ট, এই একটা ডাটা পয়েন্ট, এই একটা ডাটা পয়েন্ট, এই একটা কি ডাটা পয়েন্ট, ঠিক আছে। এটা কোথায় যে টাইমের রেসপেক্টে টেম্পারেচার কি পরিমাণ বাড়তেছে, টাইম যখন নাইন যখন টেম্পারেচার দুই ডিগ্রি সেলসিয়াস, তখন টেন টেন হইলো, তখন কত তাহলে চার ডিগ্রি হয়ে গেলো, এরকম। পরে লাইনগুলো যখন যোগ করে দিব, যোগ করে দিলে আমরা কি পাবো, যে আমাদের ডায়াগ্রামটা পাবো, এটাকে আমরা বলি কি লাইন ডায়াগ্রাম, ঠিক আছে। এখন লাইন ডায়াগ্রাম কেন ইউজ করবো বা এর কাজ কি, এইটা আমরা যদি একটু দেখতে চাই, তাহলে আমরা এখানে বলছি যে এটা কি আমাদের একটা প্যাটার্ন শো করে যে আমাদের টাইমের মানে বিভিন্ন ইন্টারভালে এর পরিবর্তনটা কিরকম, বা এটাকে বাড়তেছে সময়ের সাথে নাকি সময়ের সাথে কমতেছে, এই যে ট্রেন্ডস বা এর প্যাটার্ন, চেঞ্জ ইন প্যাটার্ন, এগুলো আমরা দেখতে পাই কার মাধ্যমে, লাইন ডায়াগ্রামের মাধ্যমে। তাহলে এখানে কি বলছে যে connected lines highlight the trends and patterns in the data. ডাটার মধ্যে কি ধরনের প্যাটার্ন আছে বা কি ধরনের চেঞ্জিং হইতে বা কি ধরনের ট্রেন্ডস আছে, এগুলো আমরা দেখতে পাই কার মধ্যে, লাইন ডায়াগ্রামের মাধ্যমে। এবার যদি আসি যে এবার আরো কি পাই এর মাধ্যমে আমরা, যে মধ্যে রিলেশনশিপ, যে relationship data over a continuous interval of an time, মানে আমাদের টাইমের ইন্টারভালের মধ্যে কি ধরনের রিলেশনশিপ আছে, যে টাইম বাড়ার সাথে কি বাড়ে নাকি টাইম বাড়ার সাথে কমে। তাহলে আমাদের যে ভেরিয়েবলের যে ভ্যালুগুলো এটা কি টাইমের সাথে কি পরিমাণ কিভাবে চেঞ্জ হয়, এইটা আমরা কি লাইন ডায়াগ্রামের মাধ্যমে দেখতে পাই। ওকে, এবার যদি আসি যে এই যেটা বললাম যে আমরা time change of time over কম, আমরা কি টাইমের সাথে কি ধরনের পরিবর্তন হয়েছে গ্রুপগুলোর যে ভ্যালু বা বিভিন্ন গ্রুপের মধ্যে কি চেঞ্জ হয়েছে, এটা আমরা কার মধ্যে দেখতে পাই, লাইন ডায়াগ্রাম। ওকে, এবার যদি আমরা লাস্ট পয়েন্ট দেখি যেটা আমরা কখন, এখন দেখলাম কি কার জন্য গুড, এবার দেখো কখন আমাদের ভালো না, মানে এটা কখন ইউজ করতে পারবো না। তার আগে তার আগে বলি এটা কার জন্য ইউজ করতে পারবো, এত কিছু বললাম। আমাদের ডাটাগুলো যদি কন্টিনিউয়াস ডাটা হয়, কি হয়, কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস কখন হয়, ওই কন্টিনিউ হইতে হবে এবং কি কন্টিনিউয়াস হইতে হবে। তাহলে কন্টিনিউয়াস ডাটা ক্ষেত্রে আমরা লাইন ডায়াগ্রাম আঁকতে পারবো, আর যদি কন্টিনিউয়াস না হয় তাহলে আমরা লাইন ডায়াগ্রাম আঁকতে পারবো না, ঠিক আছে, বা লাইন ডায়াগ্রাম আমাদের ভালো রেজাল্ট দিবে না। তাহলে কন্টিনিউয়াস বাইরে কি আছে, কোয়ালিটেটিভ যদি হয়, কোয়ালিটেটিভ হইলে আমরা কি এইখানে লাইন ডায়াগ্রাম আঁকতে পারবো না। আবার যদি কোয়ালিটেটিভ নয় কোয়ান্টিটেটিভও যদি হয়, কোয়ান্টিটেটিভের মধ্যে কি আছে আমাদের ডিসক্রিট, যদি ডিসক্রিট হয় তাহলে আমরা কি এখানে লাইন ডায়াগ্রাম আমাদের ভালো রেজাল্ট দিবে না। ওকে, লাইন ডায়াগ্রাম সব ক্লিয়ার, ঠিক আছে। ওকে, তাহলে আমরা এবার আমাদের পরের টপিকে যাই। পরের টপিকে আমাদের কি বলা আছে, পরের টপিক হলো আমাদের কি, আচ্ছা লাইন ডায়াগ্রাম আরেকটা ইউজ আছে, যদি আমরা দুইটা দুইটা গ্রুপের মধ্যে তুলনা দেখতে, মানে একই টাইম ফ্রেমে দুইটা গ্রুপের মধ্যে তুলনা দেখবো যে একই টাইমের মধ্যে দুইটা গ্রুপ কি ধরনের চেঞ্জ দেখায়। যেমন এখানে যে সিটি ওয়ান আর সিটি টু এর ক্ষেত্রে আমাদের এভারেজ মান্থলি রেইনফল আমরা দেখতেছি যে কোন মাসে কি পরিমাণ রেইনফল হয়। যেমন এখানে সিটি ওয়ান এর জন্য আমরা দেখতে পাচ্ছি যে জানুয়ারি মাসে হয় পাঁচ, ফেব্রুয়ারিতে হয় তিনের থেকে চার থেকে একটু কম। এই যে আমরা প্রথমে যে সিটি ওয়ানের জন্য এই যে লাইনটা দেখতে পাচ্ছি, এটা কি সিটি ওয়ানে পুরো বছর ধরে কি পরিমাণ রেইনফল হচ্ছে, আর নিচেটা কি সিটি টু এর, সিটি টু এর আমরা দেখতে পাচ্ছি কি যে সব ক্ষেত্রেই কি সিটি ওয়ানের থেকে কম বৃষ্টিপাত। তার মানে কি এইটা দেখে আমরা কোনো অ্যানালাইসিস ছাড়াই বলতে পারি যে আমাদের সিটি ওয়ানে কি হয় বেশি বৃষ্টিপাত হয় সিটি টু এর তুলনায়। তাহলে আমাদের গ্রাফের এই একটা তুলনাতে আমরা কোনো অ্যানালাইসিস ছাড়াই চোখের দেখাই আমরা অনেক কিছু ইন্টারপ্রেট করতে পারি, অনেক কিছু রেজাল্ট বলে দিতে পারি। এইটি হলো সবচেয়ে বড় অ্যাডভান্টেজ আমাদের গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের। ওকে, ঠিক আছে।
এবার যদি যাই আমাদের পরের টপিকে, পাই চার্ট। পাই চার্ট মূলত কি দেখায়? আমরা কোনো গদ বাঁধা সংজ্ঞার মধ্যে না গিয়ে আমরা একটু উদাহরণ দেখি। যদি আমাদের এই একটা বৃত্তাকার বা সার্কুলার একটা প্যাটার্ন, এর মধ্যে কি থাকে, আমাদের অনেকগুলো ক্যাটাগরি আছে, অনেকগুলো ক্যাটাগরির যে বিভিন্ন প্রপোর্শনে থাকে, যে আমাদের ভেরিয়েবলগুলো যদি কি ক্যাটাগরিক্যাল ভেরিয়েবল হয় এবং তার ওই ভেরিয়েবলের ক্যাটাগরি ভেরিয়েবলের ভ্যালুগুলা বা এর যে প্রপোর্শন, বিভিন্ন আমরা এরিয়া যে পরিমাণ প্রপোর্শন পাবো আমরা ওই পরিমাণ এরিয়া নিব, যে পরিমাণ প্রপোর্শন পাবো সেই পরিমাণ আমরা এরিয়া নিব। এটা যে এর জন্য হয়, এটা বি এর জন্য, এটা সি এর জন্য, এটা কি ডি এর জন্য। তাহলে আমরা আমরা এখানে কি বলছি যে pie chart is a circular statistical graphic which is divided into slices to illustrate the numerical proportion। মানে কি আমরা বিভিন্ন স্লাইসে ভাগ করব কিভাবে, আমাদের নিউমেরিক্যাল প্রপোর্শনের উপর ভিত্তি করে, ঠিক আছে। আচ্ছা, পরে যদি দেখি the circle is divided into slice is represent the distinct category, মানে আমরা প্রতিটা স্লাইস কি করে প্রতিটা ক্যাটাগরির প্রপোর্শন আমাদের নির্দেশ করে, ঠিক আছে। আর পরে আবার কি বলছে, এই যে আচ্ছা এই আমরা এক কথা বলে ফেললাম যে প্রতি এরিয়া মানে যতটুকু এরিয়া দখল করবে, কি পরিমাণ এরিয়া দখল করবে তার ততটুকু প্রপোর্শন আছে, মানে তার প্রপোর্শনের সমানুপাতিক যতটুকু প্রপোর্শন তত পরিমাণ এরিয়া সে দখল করবে। ওকে, ঠিক আছে। এখন আমরা দেখলাম কি এটা কখন ভালো, ক্যাটাগরিক্যাল ভেরিয়েবলের জন্য ভালো, এবং এর জন্য কি আমরা সহজে এটা ব্যাখ্যা করতে পারি যে কে কতটুকু প্রপোর্শন জুড়ে আছে। এর মাধ্যমে আমরা এরিয়া মানে যার প্রপোর্শন বেশি সে তো বেশি এরিয়া দখল করবে, আমি দেখেই বুঝতে পারবো যে এটা আসলে কতটুকু মানে কার পরিমাণ বেশি আছে এই ক্যাটাগরির মধ্যে, কার ভ্যালু বেশি। এটা সহজ আসলে আমাদের জন্য দেখি বলা। কিন্তু এখন আমাদের কোশ্চেন আছে যে আমরা কখন ইউজ করতে পারবো না, আমরা কখন এটি ইউজ করতে পারবো না। এখন যদি আমরা গ্রাফটা আগে দেখি আমাদের উদাহরণটা কিরকম, এইটা যে আমাদের পাই চার্ট আছে, পাই চার্টে দেখতে পাচ্ছি যে আমাদের যেখানে যে একটা ফ্যামিলি বলতে পারি যে মোট খরচের ফোরটি ফাইভ পার্সেন্ট দেখতে পাচ্ছি আমরা যে ফুড খাবারের পেছনে ব্যয়, ফোরটি ফাইভ পার্সেন্ট কি তো আমাদের ফিফটি পার্সেন্ট মানে অর্ধেকের এক থেকে একটু কম জায়গা দখল করছে। ফোরটি ফাইভ পার্সেন্ট মানে কি অর্ধেকের থেকে একটু কম, তাই ও অত পরিমাণ জায়গা দখল করছে। পনেরো পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট ক্লোদিং এ ব্যয় হয়, তাহলে আমরা দেখতে পাচ্ছি পনেরো পার্সেন্ট জায়গা দখল করে আছে কি ক্লোদিং। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এডুকেশনের জন্য ব্যয় হয়, তাহলে দেখতে পাচ্ছি এডুকেশন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জায়গা দখল করেছে। ইলেকট্রিসিটির জন্য দশ পার্সেন্ট এবং কি অন্যান্য জন্য আমরা পাঁচ পার্সেন্ট ইউজ করি। তাহলে এইটা কি খুব সহজে বোঝা গেল যে আমরা দেখেই বুঝতে পারছি যে এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লেখা নাও থাক তাও বলতে পারতাম সবচেয়ে বেশি আমাদের কোথায় ব্যয় হয় ফুডের জন্য, তারপর আমরা এরিয়া থেকে বলতে পারতাম সব, তারপর দ্বিতীয় ব্যয় হয় এডুকেশন, তারপর ক্লোদিং এর জন্য, তারপর ইলেকট্রিসিটি, তারপর অন্যান্য যে ইউজ আছে এর জন্য। এই কি আমরা অ্যানালাইসিস ছাড়াই দেখেই বলতে পারি। ওকে, তাহলে এইটা আমাদের কি এই সব ক্ষেত্রে আমাদের যে পাই চার্ট ভালো রেজাল্ট দেয়। এখন একটা প্রশ্ন আসতে পারে না যে পাই চার্ট কখন ভালো রেজাল্ট দিবে না? এখন এখানে দেখতে পাচ্ছ কয়টা আমাদের ক্যাটাগরি ছিল, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ক্যাটাগরি। তাহলে এখানে দশটা ক্যাটাগরি তো কি হইতো, আমাদের খুবই হিজিবিজি আসতো না যে এইরকম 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 এইরকম, তো অনেক বেশি আমাদের ক্যাটাগরি আসতো, অনেক ক্যাটাগরি, তাহলে কি হইতো, তখন দেখতে খুবই বিশ্রী লাগতো, তখন কি আমাদের ভালো ভিজুয়ালাইজেশন দিত না, তখন দেখে আমরা বলতে পারতাম না কোনটা থেকে কোনটা বেশি বা কোনটা থেকে কোনটা কম, ঠিক আছে? তাহলে এই সমস্ত ক্ষেত্রে যখন আমাদের গ্রুপ সংখ্যা বেশি হবে বা ক্যাটাগরির সংখ্যা বেশি হবে তখন আমাদের পাই চার্ট ভালো রেজাল্ট দিবে না। ওকে, ঠিক আছে, এবার আমরা পরে বেজে যাই। এবার আসি কি আমাদের স্ক্যাটার প্লট। এতক্ষণ আমরা দেখছিলাম কি অন্যান্যগুলো, এখন আগের গুলো আমরা দেখি প্রতিটা একটা মাত্র ভেরিয়েবলের জন্য, কিন্তু এই ক্ষেত্রে আমাদের স্ক্যাটার প্লটের ক্ষেত্রে দুইটা ভেরিয়েবল থাকতে হবে এবং দুইটা ভেরিয়েবল অবশ্যই অবশ্যই আমাদের কোয়ান্টিটেটিভ ভেরিয়েবল হইতে হবে। তাহলে কি বললাম, স্ক্যাটার ডায়াগ্রামের ক্ষেত্রে আমাদের ভেরিয়েবল থাকবে কয়টা, আমাদের ভেরিয়েবল থাকতে হবে দুইটা। কয়টা ভেরিয়েবল? দুইটা ডিফারেন্ট ভেরিয়েবল থাকতে হবে, এবং কি ভেরিয়েবল দুটো কি হইতে হবে, দুইটাই কোয়ান্টিটেটিভ হইতে হবে, দুইটাই কি হইতে হবে, নিউমেরিক বা কোয়ান্টিটেটিভ ভেরিয়েবল হইতে হবে। এই যে দুইটা ভেরিয়েবলের মধ্যে একটা যদি আমরা চিন্তা করি এক্স আর একটা হবে কি ওয়াই। এখন এর মধ্যে একটা হইতে হবে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আর একটা কি ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। তো স্ক্যাটার ডায়াগ্রামের ক্ষেত্রে কি কি লাগবে, দুইটা ভেরিয়েবল লাগবে, একটা হইতে হবে কি ইন্ডিপেন্ডেন্ট আর একটা কি ডিপেন্ডেন্ট, এবং দুইটা ভেরিয়েবল কি হইতে হবে কি আমাদের নিউমেরিক। তাহলে এক্স এক্সিস বরাবর যে ভেরিয়েবলটা থাকবে তাকে আমরা বলবো ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, ইন্ডিপেন্ডেন্ট, আর ওয়াই এক্সিস বরাবর যে থাকবে তাকে আমরা কি ডিপেন্ডেন্ট ভেরিয়েবল বলবো, ঠিক আছে? তাহলে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল এক্স এক্সিস বরাবর থাকবে এবং ডিপেন্ডেন্ট ভেরিয়েবল কি ওয়াই এক্সিস বরাবর থাকবে। তাহলে আমরা যদি দেখি যে এটা আসলে ডায়াগ্রামটা কেমন হয়, স্ক্যাটার প্লটটা কিরকম হয়, যে প্রত্যেকটা যে ভেরিয়েবল গুলো কি থাকবে একটা এক্স এক্সিস বরাবর এবং ওয়াই এক্সিস বরাবর, তাদের যে করেসপন্ডিং যে ভ্যালু গুলো থাকবে ওইগুলো আমরা পয়েন্ট দিয়ে প্রকাশ করতেছি, যে এখানে এক্স এর ভ্যালু কত, এই পয়েন্টে এক্স এর ভ্যালু ধরলাম সেভেন এবং ওয়াই এর ভ্যালু ধরলাম এখানে ফিফটিন, ঠিক আছে? তাহলে এক্স এর ভ্যালু সেভেন সেভেন এবং ওয়াই এর ভ্যালু যদি ফিফটিন যখন হবে তখন এই পয়েন্টটা মানে কি আমাদের ডাটা সেটটা যখন আমরা এখানে স্ক্যাটার প্লট আঁকবো তখন আমাদের চেহারাটা কিরকম হবে, এরকম। এখন আমরা স্ক্যাটার প্লট করে লাভ কি আসলে, লাভ আমরা এখন একটু চিন্তা করি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এক্স এর ভ্যালু যত বাড়তেছে আমরা যদি ওয়াই এর ভ্যালু তত বাড়তেছে, এবং এর মধ্যে আমরা লিনিয়ার রিলেশনশিপ দেখতে পাচ্ছি। তাহলে স্ক্যাটার প্লট থেকে আমরা প্রথমে দেখতে পারবো যে দুইটা ভেরিয়েবলের মধ্যে কোনো এখানে কোনো রিলেশন আছে কিনা বা কোনো কোরিলেশন আছে কিনা। আমরা রিলেশন থেকে প্রথমে দেখতে পাচ্ছি যে এর মধ্যে একটা লিনিয়ার রিলেশনশিপ আছে, আবার নন লিনিয়ার রিলেশনশিপও থাকতে পারতো। কারণ আবার দেখবো যে আমাদের লিনিয়ার রিলেশনশিপ আছে, এখন এই রিলেশনশিপটা কি পজিটিভ নাকি নেগেটিভ? পজিটিভ কখন হবে? যদি আমরা দেখবো যে এক্স এর ভ্যালু বাড়লে যদি ওয়াই এর ভ্যালু বাড়ে, দেখতে পাচ্ছি আমাদের এদিকে এক্স এর ভ্যালু তত বাড়তেছে ওয়াই এর ভ্যালু তত বাড়তেছে, তাহলে এখানে বলতে পারবো যেখানে আমাদের পজিটিভ লিনিয়ার রিলেশনশিপ আছে। যদি এক্স এর ভ্যালু বাড়লে ওয়াই এর ভ্যালু কমতো তখন আমরা কি বলতাম, এখানে নেগেটিভ লিনিয়ার রিলেশনশিপ আছে, ঠিক আছে? তাহলে আমরা একটু ব্যাকে আসি যে স্ক্যাটার ডায়াগ্রাম কি শো করে, এক্স এক্সিস বরাবর আমাদের ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, ওয়াই এক্সিস বরাবর ডিপেন্ডেন্ট, যেটা আমরা আগেই বললাম। এরপর কি বলছে যেটা কি করে আমাদের দুইটা ভেরিয়েবল কি হইতে হবে কোয়ান্টিটেটিভ, আমরা আগে বলে ফেলছি। আবার কি বলছিলাম যে আমাদের The show the direction of relationship, positive নাকি নেগেটিভ নাকি কোনোটাই না। হয় এখানে পজিটিভ রিলেশন কখন যদি এক্স বাড়লে ওয়াই বাড়ে, নেগেটিভ কখন এক্স বাড়লে ওয়াই কমে, ঠিক আছে। আবার বলছি কি এখানে আমাদের যে এই যে আচ্ছা এই যে আমাদের রিলেশনশিপটা আছে এটা কতটা কি স্ট্রং নাকি উইক। স্ট্রং উইক কখন আমরা পরের স্লাইড দেখতে পাবো যে স্ট্রং মানে কি খুবই যদি কোরিলেশনের মান আমরা পরবর্তী পড়বো কোরিলেশন, কোরিলেশনের মান যদি অনেক বেশি একের কাছাকাছি হয় তখন আমরা বলবো স্ট্রং কোরিলেশন। যদি পজিটিভ হলে পজিটিভ বলবো, নেগেটিভ হলে কি নেগেটিভ বলবো। আচ্ছা এবার কি আমরা বলছি কার্ভ থাকলে কি বলবো আমরা, এটা আমাদের কি নন লিনিয়ার রিলেশনশিপ, ঠিক আছে। আবার এই যে আমাদের স্ক্যাটার ডায়াগ্রাম থেকে কি দেখতে পারবো আমরা, এর মধ্যে আউটলায়ার আছে কিনা। আউটলায়ার কি আমাদের যে unusual value of data set. এখন সংক্ষেপে যদি আউটলায়ার বলি তাহলে আমাদের ডেটা সেটের ভ্যালু আছে এক তিন পাঁচ সাত নয় দশ পনেরো ষোলো, এরকম আর একটা ভ্যালু আছে তো পঞ্চাশ। তাহলে এই ভ্যালুগুলোর তুলনায় ওই ভ্যালুটার দূরত্ব অনেক বেশি না, তাহলে ওইটাকে আমরা বলবো আউটলায়ার। যদি এইটা আমাদের খুব ছোট ছোট একটা অ্যান্সার, আমরা আউটলায়ার নিয়ে বিস্তারিত অন্য ক্লাস আর আলোচনা করবো, আশা করি ওই ভিডিওগুলো আপনারা দেখবেন, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা সামনে আগাই, যে এইখানে দেখতে পাচ্ছি একটা স্ক্যাটার প্লট আছে। এখানে কি দেখা যাচ্ছে যে এই প্লটে আমরা মনে হচ্ছে যে এখানে এক্স এর ভ্যালু তো বাড়তেছে, এখানে তো এক্স এর ভ্যালু এখানে কম, ওয়াই এর ভ্যালু অনেক বেশি, এখানে এক্স এর ভ্যালু আর একটু বাড়ছে, ওয়াই এর ভ্যালু কমছে, তার মানে কি এটা মোটামুটি বুঝতে পারছি একটা নেগেটিভ রিলেশনশিপ আছে, ঠিক আছে। যেখানে কার মধ্যে আমরা ওয়েট ভার্সেস এক্সারসাইজ, মানে এক্সারসাইজ যদি আমরা যত বেশি করব ওয়েট তত কি কমবে, তখন এক্সারসাইজ বাড়াইলে ওয়েট কমবে, ঠিক আছে। এইটা আমাদের নেগেটিভ রিলেশনশিপ, যে এক্স বাড়াইলে ওয়াই কমতেছে। ওকে, এখন এখানে দেখতে পাচ্ছি যে এইটা আমাদের কি দেখতেছি এক্স বাড়াইলে ওয়াই বাড়ে, মানে এখানে বলতেছে পজিটিভ কোরিলেশন, এটা কি এক্স বাড়াইলে ওয়াই কম যায়, এটা বলতে কি নেগেটিভ কোরিলেশন। আর এটা কি আমাদের বুঝতে পারছেন এক্স বাড়লে কি ওয়াই বাড়বে না কমবে, মানে কোনো সম্পর্ক নাই, তো এখানে বলতে পারি আমাদের জিরো কোরিলেশন, ঠিক আছে। ওকে ক্লিয়ার। এবার যদি আমরা পরের টপিক আসি, যে মিস ইউজ, আমরা যে আমাদের এই যে গ্রাফগুলো খুব বেশি মিস ইউজ করা হয়, বিশেষ করে আমরা দেখবো বিভিন্ন পত্রিকায় বা বিভিন্ন ম্যাগাজিনে যারা এই যে গ্রাফগুলো দেয় তারা আসলে স্ট্যাটিস্টিক্স ব্যাকগ্রাউন্ডের না, তাই স্ট্যাটিস্টিক্স না জেনে তারা অনেক সময় যেরকম ভুল ধরনের যে মিস ইউজ করে থাকে। যেমন আমাদের সঠিক ইউজ কি, যে আমাদের একটা স্টার বার একটা বার ডায়াগ্রাম আছে এরকম, যে প্রথম ওয়ানের জন্য ভ্যালু হলো আমাদের ধরলাম পঞ্চাশ, টু এর জন্য পেলাম আটশো, থ্রি এর জন্য কত ধরলাম এখানে পঁচিশ, ফোর এর জন্য মানে কি এদের তুলনায় এটা কিন্তু খুব ছোট, কিন্তু আমাদের এইটি কিন্তু রাইট, যে আসলে আমাদের প্রপোর্শন চিন্তা করলে পঁচিশের তুলনায় পঞ্চাশের তুলনায় আমাদের আটশো কিন্তু এতটুকুই বড় হবে, ঠিক আছে। কিন্তু এইটা কি মিস ইউজ করে কি করে দেখতে একটু খারাপ লাগে, এই কারণে দেখার সৌন্দর্যের সুবিধার্থে এটা কি করে এখানে মাঝখানে ভেঙে দেয়, ভেঙে দিয়ে কি বোঝায় যেখানে মাঝে কিছু অংশ আছে, তখন হইলো কত, এই যে পঞ্চান্ন ছিল এখানে হলো সাতশো সাতষট্টি, তাহলে পঞ্চান্ন তুলনায় সাতশো সাতষট্টি সরি সাতশো সাতষট্টি, হ্যাঁ এইখানে আসতে হয়তো বাবা আরো বড় হইতো, তখন ওইটা কিন্তু আসলে ইউজ ছিল, কিন্তু ভেঙে দিছে যে এর দূরত্ব কমাই দেয়, মানে প্রপোর্শন কমাই দিয়েছে, তার মানে কি এখানে একটা মিস ইউজ হয়ে গেছে, তাহলে এইটাও কি আমাদের স্ট্যাটিস্টিক্স এর একটা মিস ইউজ। ওকে ঠিক আছে, তাহলে আর একটা মিস ইউজ আমরা দেখি, যে এইখানে দেখতে পাচ্ছি আমাদের রাইট ইউজ কি, এখানে জিরো থেকে শুরু করছে, এখানে কত দুইশো পঁচিশ, দুইশো পঞ্চাশ বা দুইশো পঞ্চান্ন, খুব ডিফারেন্স খুব কম। এখানে দেখা যাচ্ছে ডিফারেন্স একটা একটা খুব বেশি বেশি না, জিরো থেকে যেহেতু শুরু করছে। এখন অনেক সময় অনেকে মনে করে কি এখানে হয়তোবা এখানে আমাদের পার্থক্যটা বোঝা যাচ্ছে না, তাই পার্থক্যটা বোঝানোর জন্য কি করে এই মাঝ বরাবর হয়তো কেটে ফেললো বা এগুলো নিজে বাদ দিয়ে দিল। বাদ দিলে কি হবে, জুম ইন করলে দেখা যাবে কি, তখন স্কেলটা যদি ছোট হয়ে গেল, স্কেল ছোট হলে পার্থক্যগুলো অনেক বড় দেখা যাবে। তখন এখানে কেটে ফেলছে, এই পার্থক্য এখন কি অনেক ভালো দেখা যায়, অনেক বড় দেখা যাচ্ছে। এই নিচের অংশ কত থেকে শুরু হয়েছে, দুইশো বাষট্টি থেকে শুরু হয়েছে, কিন্তু এখানে উচিত ছিল কোথা থেকে শুরু করা, জিরো থেকে শুরু করা। তাহলে এই যে আমাদের নিচের অংশ কেটে দিল, এই কেটে দেওয়ার ফলে আরেকটা মিসইউজ হয়ে গেছে। তাহলে এইটাও কি আমাদের একটা মিসইউজ, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের শেষ আরেকটা মিসইউজ, যে এখানে রাইট ইউজ ছিল কি, আমাদের এখানে স্কেল ছিল কত zero point five, point one, one point five. তাহলে আমাদেরকে এই যে গ্রাফের লাইন ডায়াগ্রাম যে ডিফারেন্স আমরা খুব সুন্দর বুঝতে পারতেছিলাম। এখন কি করলো, এখানে আমাদের স্কেল ছিল কি অনেক ছোট স্কেল ছিল না, জিরো পয়েন্ট ফাইভ ওয়ান এর স্কেলটা ছোট ছিল, পার্থক্য খুব ভালো বোঝা গেছিল। এখন কি করছে, এখানে স্কেলটা বাড়াই দিছে, যেমন জিরো থেকে ফাইভ টেন, যেখানে আমাদের ভ্যালুগুলো highest value three point five, কিন্তু আমাদের ভ্যালু কোথাও জিরো থেকে আমরা থার্টি পর্যন্ত লিখেছি, তার মানে কি স্কেল বাড়ানো হয়েছে। স্কেল যখন বাড়ানো হয়েছে তখন কি আমাদের এই যে আমরা পার্থক্যগুলো খুব ভালো বুঝতে পারতেছি না, তাহলে এখানে একটা মিসইউজ হয়ে গেল। তাহলে এটা আর একটা কি আমাদের Graphical Representation আর একটা মিসইউজ, ঠিক আছে? ওকে, তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করি আমাদের ক্লাসটা সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য নিয়ে আমাদের সাথে ক্লাসটি করার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।